দর্শক, সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের কথা বলেন। কথা তার থামানো যায় না, কথা বলতে তিনি ভালোবাসেন, তাই কথা বলেন। তার কথা নানা সময় বাংলাদেশ সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতির জন্ম দেয়। বাংলাদেশ সরকার থেকে বারবার ভারতীয় সরকারকে অনুরোধ করা হয়েছে যে আপনারা তাকে রাখেন, রাখেন ঠিক আছে, কিন্তু তিনি যেন ভারতে অবস্থান করে বাংলাদেশে কোনো ধরনের উস্কানি না দেন, কোনো ধরনের নাশকতা তার কথার মাধ্যমে যেন তৈরি না হয়। এরই মাঝে বাংলাদেশ সরকার একাধিকবার অভিযোগ করেছে যে শেখ হাসিনা ভারত থেকে নাশকতা তৈরি করছে এবং সেই নাশকতাগুলো বাংলাদেশে বাস্তবায়ন করা হচ্ছে। আর সম্প্রতি শরীফ ওসমান হাদির যে ঘটনা, সেই ঘটনার সঙ্গেও আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে জড়িত করার অভিযোগ নানাভাবে আমরা শুনেছি, সরকারের তরফ থেকে শুনেছি, নানা পক্ষই বলার চেষ্টা করেছেন। সেই শেখ হাসিনা এবার শরীফ ওসমান হাদির ব্যাপারে মন্তব্য করেছেন। কোথায় মন্তব্য করেছেন জানি না, কিন্তু ভারতীয় গণমাধ্যম, কলকাতার জনপ্রিয় গণমাধ্যম আনন্দবাজার, তারা এই ব্যাপারে একটা খবর দেওয়ার চেষ্টা করছে। ওসমান হাদির মৃত্যু এবং ওসমান হাদির মৃত্যু পরবর্তী ঘটনা নিয়ে শেখ হাসিনা কি বলছেন সেটা আবার নতুন করে কোনো উস্কানিতে পরিণত হবে কিনা, চলুন একটু জেনে দেখি আনন্দবাজার কি বলছে, শেখ হাসিনা কি বলার চেষ্টা করলেন, সেটার কতটুকু সত্য কতটুকু মিথ্যা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শরীফ ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে আবারও মুখ খুলেছেন শেখ হাসিনা, তেমন তথ্য দিচ্ছে আনন্দবাজার। যদিও এরকম অডিও কিংবা ভিডিও আমাদের চোখে পড়েনি, আমরা দেখিনি, আমাদের সামনে আসেনি। আওয়ামী লীগের পেজ থেকেও এরকম প্রচার করা হয়েছে কিনা সেটাও এই ভিডিও যখন করছি তখন পর্যন্ত নিশ্চিত করতে পারছি না। তবে আনন্দবাজার যে খবর দিচ্ছে সেই খবরের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে, হাদি হত্যাকাণ্ডে ভারতকে জুড়ে দেওয়ার চেষ্টা উদ্দেশ্য প্রণোদিত, নিজেদের ব্যর্থতা ঢাকতে চাইছেন ইউনূসেরা, দাবি হাসিনার। অর্থাৎ হাদি হত্যাকাণ্ডের প্রেক্ষাপটে ভারতকে দোষারোপ করা যে হচ্ছে, এই হত্যাকাণ্ডের আসামিদের ভারত আশ্রয় দিয়েছে, ভারতে পালিয়ে গেছে, কিন্তু ভারত সহযোগিতা করছে না, এরকম নানা কথাই তো আমরা বলছি কিংবা বলতে শুনছি। সেই প্রেক্ষাপটেই তিনি বলছেন ভারতকে জড়ানো এটা এক ধরনের উস্কানি, নিজেদের ব্যর্থতা ঢাকতে বর্তমান সরকার এই উস্কানি দিচ্ছে।
ভেতরে কি রয়েছে সেটা একটু জেনে দেখি চলুন। কি বলা হচ্ছে। বাংলাদেশের তরুণ নেতা ওসমান হাদির হত্যাকাণ্ডের সঙ্গে যেভাবে ভারতকে জুড়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তা উদ্দেশ্য প্রণোদিত এবং সম্পূর্ণ ভিত্তিহীন, এমনটাই মনে করছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদেশের অভ্যন্তরীণ শাসন ব্যবস্থার ব্যর্থতা আড়াল করতেই এই চেষ্টা করা হচ্ছে। এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। অর্থাৎ এনডিটিভিকে তিনি নতুন করে আবার সাক্ষাৎকার দিয়েছেন। কি বলছেন তিনি আরও? সেখানে বলা হচ্ছে এনডিটিভির সাক্ষাৎকারে, হাসিনার কথায় হাদি হত্যাকাণ্ড অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। এটা একটা পজিটিভ দিক যে এই ঘটনাটাকে তিনি দুঃখজনক এবং নিন্দনীয় বলছেন, নিন্দা জানাচ্ছেন। এরপরে কি বলছেন, অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে যে অরাজকতা ও নির্বাচনী সহিংসতা ছড়িয়ে পড়েছে এটি তারই ফল। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, হাদির হত্যার সঙ্গে ভারতকে জুড়ে দেওয়ার চেষ্টা উদ্দেশ্য প্রণোদিত এবং সম্পূর্ণ ভিত্তিহীন। অভ্যন্তরীণ শাসন ব্যবস্থার ব্যর্থতাকে বিদেশি ষড়যন্ত্র হিসেবে দেখানোর জন্য এসব করা হচ্ছে। ভারতকে বাংলাদেশের সবচেয়ে কাছের বন্ধু বলেই মনে করেন তিনি। পড়শি দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর বক্তব্য, বাংলাদেশের সবচেয়ে কাছের বন্ধুর সঙ্গে শত্রুতা করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চাইছে কিছু মৌলবাদী শক্তি, তারাই এসব করছে। অর্থাৎ বাংলাদেশের মৌলবাদী শক্তিকে তিনি দোষারোপ করছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং সেই সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ভূমিকারও সমালোচনা করেছেন হাসিনা। awami league নেত্রীর কথাই তিনি বলছেন, বাংলাদেশের বিদেশ নীতির ক্ষেত্রে ইউনূস সরকারের এই হঠকারী পদক্ষেপ শুধুমাত্র দূরদর্শিতার অভাবই নয়, এটি অত্যন্ত বিপজ্জনক। অর্থাৎ বর্তমান প্রফেসর ইউনূস সরকারের বিদেশ নীতিকে বিপজ্জনক বলছেন শেখ হাসিনা। আর কি বলছেন, গত মাসে হাদির মৃত্যুর পর থেকে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। এরই মধ্যে সম্প্রতি বাংলাদেশের পুলিশ দাবি করেছে হাদি হত্যাকারীরা মেঘালয় সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছে, যদিও সেই দাবি আগেই উড়িয়ে দিয়েছে মেঘালয় পুলিশ এবং বিএসএফ। পরবর্তী সময়ে একটি ভিডিও প্রকাশ্যে আসে। ওই ভিডিওয় এক যুবক নিজেকে হাদি হত্যায় অভিযুক্ত ফয়সাল বলে দাবি করেন। এও জানান তিনি দুবাইয়ে আছেন। হাদি হত্যা মামলার চার্জশিটে পরে পুলিশ জানায় ওই ভিডিওটি আসল বলেই মনে করছে তারা। ভিডিওটা আসল মনে করছে বাংলাদেশের পুলিশ, কিন্তু সেই ভিডিওটাকে পাত্তা দিচ্ছে না বাংলাদেশের পুলিশ। এটাও বাংলাদেশের পুলিশ জানিয়েছে, কারণ বলছে যে আসামি তার মন মতো করে মন গড়া যা ইচ্ছা তাই বলতেই পারে, সেগুলোকে আমরা পাত্তা দিচ্ছি না। এই যে শেখ হাসিনা এনডিটিভির সঙ্গে সাক্ষাৎকারটা পুরো দেখার কিংবা শোনার সৌভাগ্য হয়নি এখন পর্যন্ত আমার, হয়তো সুযোগ পেলে দেখা যাবে। সেই সাক্ষাৎকারে যতটুকু অংশ আনন্দবাজার উল্লেখ করছে, সেখানে তিনি প্রফেসর ইউনূস সরকারের বিদেশ নীতির সমালোচনা করছেন, ভারতের সঙ্গে শত্রুতা তৈরি করার সমালোচনা করছেন এবং হাদির ঘটনাকে ভারতের উপরে চাপানোর জন্য তিনি নিন্দা বলছেন যে এটা নিজেদের ব্যর্থতা ঢাকার চেষ্টা। এই কথা যখন বলছেন তখন আমার মনে হয় যে তার এই কথা তিনি বলতেই পারেন, তার অধিকার রয়েছে কথা বলার, তিনি কথা বলছেন। কিন্তু আমার মনে হয় যে আরেকটু যদি তিনি বলতেন যে হাদি হত্যাকাণ্ডের বিষয়ে প্রধান যে অভিযুক্ত ফয়সাল, সেই ফয়সাল তার পরিচয় ঘাঁটতে গিয়ে দেখা যাচ্ছে তিনি ছাত্রলীগের সাবেক নেতা ছিলেন, মোহাম্মদপুর এলাকার নেতা ছিলেন, আদাবরের নেতা ছিলেন তিনি। যেহেতু ছাত্রলীগের নেতা ছিলেন এই অভিযোগ আসছে এবং ফয়সালকে মূল অভিযুক্ত বলা হচ্ছে, সেহেতু ফয়সালকে তিনি ওন করছেন নাকি ডিজোন করছেন? ফয়সাল ছাত্রলীগের হলেও যে কোনো অপরাধী তার শাস্তি পাক এটা তিনি চাইছেন, নাকি তিনি বলতে চাইছেন ফয়সাল একসময় ছাত্রলীগ করত, এখন ছাত্রলীগের সঙ্গে কিংবা আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, এটা বলতে চাইছেন? নাকি এটাও আবার বলতে চাইছেন যে 24-এর আন্দোলনের সময় অনেককেই তো দেখা গেছে যে আগে ছাত্রলীগ করতো পরে বিপ্লবী হয়েছে, সুতরাং ফয়সাল ছাত্রলীগ করতো, এরপরে যখন হাদির সঙ্গে সম্পর্ক হলো তখন তো তার ছাত্রলীগ পরিচয় কাউন্ট করার কথা নয়। এই ব্যাপারগুলো, অন্তত ফয়সালের ব্যাপারগুলো, তার যদি একটা ক্লিয়ার কনসেপশন আমরা পেতাম যে ফয়সাল অভিযুক্ত, যিনি প্রধান অভিযুক্ত, প্রধান অভিযোগ যার বিরুদ্ধে করা হচ্ছে এবং বাংলাদেশ থেকে বলা হচ্ছে ভারতে পালিয়ে আছেন, ফয়সাল ভিডিও বার্তায় দাবি করছে সে দুবাইতে রয়েছে, কিন্তু বাংলাদেশের বিভিন্ন পক্ষ বলছে যে না, ভারতে পালিয়ে থেকেই দুবাইয়ে থাকার নাটক করছে। সেই ফয়সাল সম্পর্কে শেখ হাসিনার যদি বক্তব্য পাওয়া যেত, আমি জানি না এনডিটিভির পুরো পুরো সাক্ষাৎকারে সেই বক্তব্য তিনি দিয়েছেন কিনা, আমার মনে হয় যে সেই বক্তব্যটা যদি পরিষ্কার হতো যে ফয়সালকে তিনি ওন করছেন নাকি ডিজোন করছেন, তাহলে আমার মনে হয় তার জায়গাটা আরও পরিষ্কার হতে পারত ওসমান হাদির এই প্রেক্ষাপটে। দর্শক, আপনার মতামত কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।